আজ আমার এই বাংলাদেশে কত মানুষ নিপীড়িত, নির্যাতিত, সে সকল অসহায়দের আর্তনাদ আকাশ বিদীর্ণ করে দেয়, কিন্তু ক্ষমতাবানদের হৃদয় স্পর্শ করে না। তারা নির্যাতিত হয়, কিন্তু কেউ দাঁড়ায় না তাদের পাশে। তাদের রক্ত বয়ে যায়, কিন্তু দুনিয়া নীরব। আমরা কি শুধু দর্শক হয়ে থাকব, নাকি দাঁড়াবো ন্যায়ের পক্ষে, মজলুমদের পাশে? সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা গত 22শে মার্চ বিকেলে ঘটে যাওয়া পঞ্চগড় জেলার সদর থানার হাফিজাবাদ ইউনিয়নে তেলিপাড়া গ্রামে অবস্থিত তেলিপাড়া নেসারিয়া হাফিজি মাদ্রাসার ছাত্রদের উপরে অনাকাঙ্ক্ষিত অতর্কিত হামলার ভিডিও দেখতে পেয়েছেন, যেখানে ছাত্র শিক্ষক সহ 27 জনকে আহত করা হয়েছে এবং মাদ্রাসা ভাঙচুর করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি নির্মমভাবে অতর্কিত হামলা চালানো হয়েছে তাদের উপরে। হামলার কারণ কি? শুধুমাত্র সাহারিতে মাইকে ডাকাডাকি করার কারণে তাদের উপরেই অতর্কিত হামলা। ভাবা যায় জাতি হিসেবে আমাদের বিবেকের অবস্থান কোথায় গিয়ে দাঁড়িয়েছে? এ নিয়ে গতকাল টু the bright Facebook পেজের পরিচালক ইমরান মাহমুদ ভাই একটি ভিডিও পাবলিশ করেছিল। সে ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে। অসংখ্য মানুষদের কমেন্টের মধ্যে একটি কমেন্ট পড়ে খুব মর্মাহত হলাম। এক অবৈধ মায়ের অবৈধ সন্তান, যার আইডির নাম হচ্ছে নাইম মাহমুদ, সেই অবৈধ সন্তান সেখানে কমেন্ট করেছে, ভালো করেছে, মাইক দিয়ে কেন ডাকবে? চিন্তা করেছেন জাতি হিসেবে আমাদের কীরকম অধঃপতন হয়েছে? মুখের ভাষা হারিয়ে ফেলেছি। তার পুরো কমেন্ট পড়তে আমার ইচ্ছে নেই, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে কমেন্ট পরে দেখতে পারেন। সে দাবি করেছে সাহারিতে কেন মাইকে ডাকবে, তার ঘুমের নাকি ডিস্টার্ব হয়। যে এই কথা বলতে পারে সে আদৌ কোনো মুসলমানের সন্তান হতে পারে না। মুসলমান তো দূরের কথা, সে মানুষের কাতারেই পড়ে না, বরঞ্চ সে চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। অথচ মাইকে ডাকাডাকি করা এটি একটি ভালো কাজ এবং এটি আমাদের সংস্কৃতি। মাইকের আওয়াজ শুনে মা বোনরা ঘুম থেকে উঠে সাহারি রান্না করার জন্য, কাউকে সাহারি খাওয়ার জন্য ডাকাডাকি করা তো সুন্নাহ, যেমনটি হাদিসে এসেছে সুনান আবু দাউদের 2344 এবং সুনান নাসাই শরীফের 2165 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আনিল ইরবাদ ইবনে সারিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু কল দাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা সুহুরি ফি রমাদানা হালুম্মা ইলাল গাদাইল মুবারক। হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের এক রাত্রিতে আমাকে সাহরিতে ঘুম থেকে ওঠার জন্য ডাকলেন। এ বলে ডাকলেন, হালুম্মা ইলাল গাদা ইল মুবারক, তুমি বরকতপূর্ণ সাহারি খাওয়ার জন্য ঘুম থেকে ওঠো, বরকতপূর্ণ সাহারি খাওয়ার জন্য আসো। সুবহানাল্লাহ। অতএব এই হাদিস থেকে স্পষ্ট প্রতীয়মান হয় সাহারি খাওয়ার জন্য কাউকে ডাকাডাকি করা এটা রাসূলের সুন্নাহ। অতএব পরিশেষে বলবো, অতি দ্রুত হামলাকারীদের যেন গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয়। যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না, সে নিজেও অন্যায়কারীদের একজন।
Al Hanafi Media, সুন্নিয়ত প্রচারে বিশ্বস্ত প্ল্যাটফর্ম।